আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন tilak।
ram যদি মানুষ হয় তাহলে আজকে আমার হাতে মারা যাবে, আর যদি ভগবান হয় তাহলে রাবণকে বধ করার জন্য ওর যত খ্যাতি হবে ঠিক ততটাই খ্যাতি যুগ যুগান্ত ধরে রাবণেরও হবে। ত্রিলোকে ত্রিকালে আমাদের দুজনের নাম একসাথেই স্মরণ করা হবে। মহারানী মন্দোদরী, আমার শরীর নশ্বর, আত্মা অমর। এই জন্য এই শরীর থাকুক আর না থাকুক এর শোক করো না। শুধু এইটুকু বিশ্বাস রেখো যে তোমার রাবণ কখনো মরবে না। সেই মরে যার কীর্তি মরে যায়। রাবণের কীর্তি দিক দিগন্তে অমর থাকবে। রাবণ অমর থাকবে, রাবণ অমর থাকবে। জয় মহাকাল!
মহারাজ রাবণের, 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 মহারাজ রাবণের।
লঙ্কার সুরবীর সেনানীরা, আজ রাক্ষস জাতির কাছে এমন সুযোগ যাতে হয় রাক্ষস জাতি নিশ্চিহ্ন হয়ে যাবে, নয়তো ত্রিলোকেতে ওদের জয় জয়কার হবে। জীবনে কখনো এরকম সময় আসে যখন প্রাণী নিজের হাতে নিজের ইতিহাস রচনা করে। আমি সংকল্প করেছি যে ram আর লক্ষ্মণ লঙ্কা থেকে জীবিত যাবে না, এই মাটিতে ওদের সমাধি তৈরি হয়ে যাবে। আজকের যুদ্ধ ভীষণ যুদ্ধ হবে।
আজ অসুর জাতির গৌরবে, লঙ্কার সম্মানে নিজের রাজার সাথে যে এই যজ্ঞে আপন প্রাণের আহুতি দিতে তৈরি আছো, সেই আমার সাথে রণভূমিতে এসো। যে পরাভবে প্রাণ বিসর্জনের কথা ভেবে ভয় ভীত, তারা ফিরে যাও, এটাই আমার আদেশ। লঙ্কার শূরবীররা, এখন যুদ্ধ আদেশ আর আজ্ঞান নয়, উৎসর্গের। যে উৎসর্গের জন্য তৈরি সেই আমার সাথে এসো।
আমার সেনারা, আপনারা সবাই যে কাজের জন্য এত দূর অবধি আমার সাথে এসেছেন, যার জন্য আপনারা সমুদ্রের উপর সেতু রচনা করে ওই বিশাল জলরাশির উপর পথ রচনা করেছেন, আজ সেই কার্য পূর্ণ সফল হবার সময় এসে গেছে। রাবণের সমস্ত যোদ্ধা, সমস্ত পুত্র আর ভাই এক এক করে পরলোক প্রাপ্ত হয়েছেন। রাবণের সবচেয়ে বীর পুত্র মেঘনাদকেও বীরবর লক্ষ্মণ ধরাশায়ী করে দিয়েছে। আর এখন রাবণ স্বয়ং যুদ্ধ করতে আসছে। এই মহাযুদ্ধে এটাই শেষ পরাক্রমের সুযোগ। এটা সেই মুহূর্ত যখন দুজন প্রতিদ্বন্দ্বীর ভাগ্য ইতিহাসের পাতায় লেখা থাকবে। আজ আমাদের সবাইকে আপন বিজয় গাথা ইতিহাসের পাতায় লিখতে হবে।